সম্প্রতি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যাওয়া একটি ঘটনা এবং এর প্রেক্ষিতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বিস্ফোরক মন্তব্য দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ঘটনাটি ঘটেছে গত সোমবার। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যখন ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছিলেন, তখন তার ব্যাগে পিস্তলের ম্যাগাজিন উদ্ধারের ঘটনা প্রকাশ্যে আসে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ে, যা নিয়ে নতুন বিতর্কের সৃষ্টি হয়। এই ঘটনার পর সোমবার বিকালে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, গতকালকের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই। তিনি প্রশ্ন তুলেছেন, দেশের প্রধান বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ মুহূর্তের মধ্যেই কিভাবে এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারোর হাতে পৌঁছে গেল, যা রীতিমতো ভয়ঙ্কর। উপদেষ্টা মাহমুদ আশঙ্কা প্রকাশ করেছেন, যারা এই তথ্য ফাঁস করেছে তারা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্তহত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের রিয়েল টাইম লোকেশন, শিডিউল, সংবেদনশীল তথ্যসহ যে কোনো কিছু অর্থ বা স্বার্থের বিনিময়ে পাচার করে দিতে পারে। তিনি প্রশ্ন তুলেছেন, আমি সরকারে আছি, আমার সঙ্গেই যদি এমন ঘটনা ঘটতে পারে, তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তিও বাকি। আসিফ মাহমুদ তার পোস্টে আরও উল্লেখ করেন, যাদের দায়িত্ব শত্রুর ওপর নজরদারি করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের ওপর নজরদারিতে এবং টার্গেটেড চরিত্রহননে। তিনি হতাশায় বলেছেন, লেজিট কিছু না পেয়ে উদ্ভট ও হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করছে। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছুটা তথাকথিত অংশীজন এবং হাসিনাপুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না। যদিও আসিফ মাহমুদের তেইশ লাখ ফলোয়ারের এই ফেসবুক আইডিটি মেটা ভেরিফাইড নয়, তবুও তিনি তার অফিসিয়াল পেজের বাইরেও এখানে নিয়মিত স্ট্যাটাস ও ব্যক্তিগত তথ্য শেয়ার করে থাকেন। তার এই মন্তব্য বাংলাদেশের নিরাপত্তা, তথ্য ফাঁস এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। সবশেষে আসিফ মাহমুদ লিখেছেন, তবে আশার কথা হলো বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময়ের থেকে বেশি সচেতন। গণ অভ্যুত্থানের নেতৃত্বের সঙ্গে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে কারা ঘটিয়েছে তা কারোরই বোঝার বাকি থাকার কথা না। এই ঘটনা এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের মন্তব্য নিয়ে আপনার কি মতামত? দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং তথ্য ফাঁসির বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান প্রতিক্রিয়া জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রাজনীতি সহ যে কোনো সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।